আজ তোমার মাঝে পেল না রেহাই, খুন হলো ডাক্তার, সাধারণে তবে সেবা কি বা পাবে, কি হবে আম জনতার। তোমার মাঝে পেল না রেহাই, খুন হলো ডাক্তার, সাধারণে তবে সেবা কি বা পাবে, কি হবে আম জনতার। বাবা মায়ের কত অবদান কঠিন অধ্যবসায়, হাজারো মানুষ ভিড় একজন ডাক্তার জন্মায়। বাবা মায়ের কত অবদান কঠিন অধ্যবসায়, হাজারো মানুষ ভিড় একজন ডাক্তার জন্মায়। সাথে নিয়ে কত স্বপ্ন দু চোখে ছোট থেকে বড় হওয়া, সেই স্বপ্নের অপমৃত্যুতে স্তব্ধ চাওয়া পাওয়া। সাথে নিয়ে কত স্বপ্ন দু চোখে ছোট থেকে বড় হওয়া, সেই স্বপ্নের অপমৃত্যুতে স্তব্ধ চাওয়া পাওয়া। যে নরপিশাচ খুবলে নিয়েছে করেছে দণ্ড ভণ্ড, তারা যেন কেউ পায় না রেহাই, চাইছে মৃত্যুদণ্ড। যে নরপিশাচ খুবলে নিয়েছে করেছে দণ্ড ভণ্ড, তারা যেন কেউ পায় না রেহাই, চাইছে মৃত্যুদণ্ড। তুমি কি জানতে তিলোত্তমা, ভেবেছিলে কোনোদিন তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন। তুমি কি জানতে তিলোত্তমা, ভেবেছিলে কোনোদিন তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন। তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন। তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন।
ধন্যবাদ সঞ্চয়িতাকে এবং রজত সরকার শিল্পীদ্বয়। এবারে আমরা নৃত্যের পরিবেশ পরিবেশন করছি নৃত্যায়নী শিল্পী পর্ণশ্রী পাল। আজকের এই প্রতিবাদ সভায় এখন নৃত্য পরিবেশিত হবে।
পর্ণশ্রীকে আমরা মঞ্চে দেখে নিচ্ছি। একই সাথে এই তিলোত্তমা চৌপথি রাজপথে চলছে ছবি আঁকার মধ্য দিয়ে প্রতিবাদ। ছবিতায়, কবিতায়, নৃত্যে, গানে আমরা আজকে ভারতীয় গণনাট্য সংঘ এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের যৌথ উদ্যোগে মাথাভাঙার বিশিষ্ট শিল্পীবৃন্দের সহযোগিতায় মাথাভাঙার নাগরিকবৃন্দ, তৃতীয় লিঙ্গের নাগরিকবৃন্দ সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা আজকে এই প্রতিবাদী সভায় সামিল হয়েছি। এবারের শিল্পী পর্ণশ্রী পাল।
We demand justice.
ধন্যবাদ পর্ণশ্রীকে। আমাদের আজকে ঠিক রাত নটায় আরেকটি প্রতিবাদে আমরা সামিল হব। মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এবং মানববন্ধনের মধ্য দিয়ে রাজ্য জুড়ে জুনিয়র ডক্টরসরা এই প্রতিবাদের ডাক দিয়েছে। আপনারা কেউ যাবেন না, শেষ পর্যন্ত থাকবেন। নটা পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে এবং তারপরে এই মানববন্ধন এবং প্রদীপ মোমবাতি প্রজ্বলন। এবারে মঞ্চে আবৃত্তি করবার জন্য আহ্বান করছি।